আমরা লিটারালি চিপকে আছি এখানটায় শুধুমাত্র এই খেলাটা দেখার জন্য। তো হ্যালো গাইস, তো আজকে আমি যাব মেলা, কিন্তু মেলা যে আজকে যাব দেখো কত বৃষ্টি পড়া শুরু করে দিচ্ছে। মাত্র এখন একটু বৃষ্টিটা পড়া কমলো। আর একটা ঘটনা বলি তোমাদেরকে, যেদিনকা আমি কলেজে যাই ওই দিনকার গরমের মধ্যে আরো বেশি রৌদ্র দেয়, এমন ফাটা পড়া রৌদ্র দেয়, মানে গরম সহ্য করা যায় না জাস্ট। আর আজকে আমি মেলায় যাব, আর আজকে ধামাকাদার বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো আর। আর এদিকে দেখো দাদু সে ঝাড়ু দিচ্ছে। দাদু দাদু ও মা, আমি তোমার প্রেমে পড়ে গেলাম।
কি হয়েছে ভাই? প্রেমে পড়লে কি হবে দিদি, আমার শক্তি বল শেষ।
মেয়েদের আন্তর্জাতিক সমস্যা, কি জামা পরবো কি জামা পরবো, ফাইনালি একটা জামা সিলেক্ট করে
এখন যাব ডাইরেক্ট একটা বান্ধবীর বাড়িতে, ওর বাড়িটা হচ্ছে রাস্তার মধ্যেই পড়ে। তারপরে ওখান থেকে চলে যাব মেলাতে। সো ফাইনালি আমি মেলা যাওয়ার জন্য বের হয়ে গেছি। আর হাতে দেখো কি আমার, একটা হচ্ছে ল্যাকমি সিসি আর একটা হচ্ছে লিপস্টিক। এটা নিয়ে যাচ্ছি হচ্ছে আমার বান্ধবীর জন্য। ও বললো যে আমার জন্য নিয়ে আয়, আমার শেষ হয়ে গেছে, তো ওর জন্য নিয়ে যাব। রাস্তাটা না খুব অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। এ মা, জল তো এখানটায়, এবার কিভাবে যাব? সো আমার বান্ধবীর বাড়ি আমি জাস্ট পৌঁছাবো পৌঁছাবো। অত বড় একটা পুকুর, রাস্তার সামনে পুকুর, এটা আমি পার করলাম। তো ফাইনালি আমরা কিন্তু তিনজনে মেলা দেখতে বেরিয়ে গেছি। আর ওই দিক থেকে আসবে আমার বুনু, মামি আর একটা দিদা আসবে, তিনজন আসবে। ও গাইস, আমরা এখনো হাইটেই যাচ্ছি, হাইটেই যাচ্ছি, রাস্তা আর শেষ হয় না। এবার তো কান্না পাচ্ছে দিদি, শেষ। দিদি বলতেছে এবার যাওয়ার সময় যদি হাইটে হাইটে বাড়িতে যাইস, আমি এবার বাড়ি যাবো না, এবার মেলাতেই থাকবো আমি, তাই না দিদি বলো?
মেলাতে এখনো ভালো মতন যেতেই পেলাম না, তার আগে দেখো কত ভিড়, মেন রাস্তায় এখনো উঠিনি। আর এই যে দেখো মেন রাস্তায় যখন উঠলাম তখন দেখলাম তো কোনো গাড়ি না আগাচ্ছে না পিছে যাচ্ছে, তার মধ্যে এত গরম।
গরম লাগতেছে, গরম, শুধু গরম না, সেই গরম।
মেলাতে ঢুকতে না ঢুকতে আমার একটা school friend এর দেখা হয়ে গেলো, যে একদম আমাদের পিছনে দাঁড়িয়েছিল, কিন্তু আমরা দেখতে পারিনি ওকে।
জাস্ট চিপকে আছি, গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে, সিদ্ধ গরম।
তারপর আমরা চলে আসছিলাম যেখানে চড়কটা ঘোরাবে সেখানে। সেখানে এসে দেখলাম সবাই চড়কটাকে ঘিরে পুজো করছে। আর এখানে দেখো এই মেলাটাতে কত কত ভিড় হয়। হ্যাঁ, আমাদের এখানকার সব থেকে বড় চড়ক মেলা এটা। আর এখানটায় অনেক অনেক খেলাও দেখাচ্ছিল যে এই ছোট্ট বাচ্চাটা এই ধারালো দায়ের উপর দিয়ে হাঁটছিল, সবাই দেখার জন্য সামনে যাচ্ছিল, বাট আমার না সাহস হয়ে ওঠে না এই জায়গাটাতে মানে সামনে গিয়ে দেখা। আর এখানে এমন খেলা দেখাচ্ছে যে দাও নিয়ে ডান্স করতে করতে এসে মানে ডাইরেক্ট পেটের উপরে মারে, মানে এটা দেখে তো আমার সত্যি খুব ভয় লেগে গিয়েছে। সত্যি বলতে এদেরকে আমি সত্যি একটু ভয় পাই, যা কারণ এরা অনেক কিছু সেজে থাকে, যার কারণে একটু ভয় পাই। যদিও সবাই বলে ভয় পাওয়ার কিছু নেই, আমি একটু হলেও ভয় পাই। আর আমাদেরকে দুই বান্ধবীকে দেখো, আমরা দুইজনে মানে ভিতরে ভিড়ে ঢুকে যে এতটা চাপায় পড়ে গেছিলাম, যার জন্য আমরা পুরা ঘেমে গেছিলাম।
দেখা শেষ, মানে চড়কটা ঘুরানো দেখা শেষ হয়ে গেলি রে। এই কি করি না, আরে এই মেয়েটাকে আমরা কখন থেকে খুঁজতেছি, কিন্তু এরা আমাদের পিছনে পিছনে আসতেছে, আর এদেরকে আমরা সামনে সামনে খুঁজতেছি।
না, আমি দেখি নাই।
কি অবস্থা, কখন থেকে খুঁজতেছি। যে মেলাতে এসে দেখা হয়ে গেল কার আমার বান্ধবীর, এই যে স্কুল ফ্রেন্ড। এটা আমাদের, আমরা আগে স্কুলে একসাথে পড়তাম, একসাথে শয়তানি করতাম, একসাথে অনেক কিছু করতাম।
অনেক কিছু
এই অনেক কিছুটা বেশি হয়ে গেল,
शर्म नहीं आई है? शर्म नहीं आई तुझे?
অনেক কিছু মানে খেলাধুলা
খেলাধুলা খেলাধুলা একসাথে বই পড়তাম, ওইটাই আর কি।
তার থেকে বেশি না পর দেখা হইলো, বাপরে বছর হয়ে গেল, বছর হয়ে গেল।
Don't be naughty. বাপরে, বছরে অনেক বছর হয়ে গেছে। এটা আমার স্কুল ফ্রেন্ড, ছোট থেকে আমরা একসাথে পড়ি। তো ফাইনালি দেখা হয়ে গেল ছোট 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 মিষ্টি মিষ্টি বোনের। তো আমাকে দেখে চিনতে পারছে, এটা আমার অনেক ভাগ্যের ব্যাপার। আমাকে অনেক ভালো লাগছে সত্যি। কেউ অবশ্য তো চলো tata, Bye bye.
Bye bye.
সত্তর টাকা, মাই গড, সত্তর টাকা, সত্তর টাকা আমরা আমরা খাবার খাইতে পারবো। এ বলে সত্তর টাকা দিয়ে বলে উঠবে। ও লজ্জায় ভাগতেছে এখান থেকে।
বুনু সত্তর টাকা দিয়ে তুই খাবার খাইতে পারবি?
না, আমি এখন উঠাম নাগরদোলাতে উঠবো।
তুই উঠ ভাই, আমি সত্তর টাকা দিয়ে খাবো অনেক কিছু। দুইটা জিনিস খাবার চলে, একটা জিনিস খাবার চলে, একটা জিনিস খাবার চলে।
অ্যাকচুয়ালি এখানে ঘটনাটা হয়েছে কি, আমি বুনুকে বলছিলাম যে নাগরদোলা সত্তর টাকা দিয়ে উঠতে হবে না, তার বদলে তুই কিছু খাস। কিন্তু এখানকার একটা গার্জেন সেম তার মেয়েকে উনি বলছিলেন, তো তিনি আমার কথা শুনে সেম রিপ্লাই করেছিল যে
মেলাতে বলছি না, হ্যাঁ সত্তর টাকা দিয়ে খাওয়া যাবে, আমি আমার পেটে ঢুকাবো, কিন্তু আমি এইগুলাতে উঠবো না।
মেলাতে কেন আসছি?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
মেলাতে আসছি আমি খাবার জন্য, ঘোরার জন্য, এগুলাতে উঠার জন্য না।
আমি উঠার জন্য আসছি।
আমাদের কাছ থেকে দুইটা ইনসান হারায় যাচ্ছে, তো মানুষগুলোকে খুঁজতেছে। তো আমার পুরো নাগরদোলা চড়তে যাচ্ছে, কিন্তু কেউ চড়বে না, তার জন্য ও চড়বে না। তুই চড় যা, চড়বে না। বুনু সত্তর টাকা খাইস, পেট ভরবে। তোমার টাকা তুই উঠবি ওখানটায়। খাইস বুনু, খাইস, খাইলে না পেট ভরবে। বুনু সত্তর টাকা খাইস, পেটে ঢুকবে।
তো ফাইনালি আমার বুনু গেল নাগরদোলায় চড়তে। ওকে আমি আজকে অনেক হেজাইছি, সবার সামনে জোরে জোরে বলছি যে বুনু নাগরদোলায় চড়তে হবে না। বেচারি তো অনেক লজ্জা পেয়ে গেছে। তো ফাইনালি যা করছে তো।
তো ফাইনালি দেখো আমি কোথায় বসে আছি, দেখো দিদি আমাকে দূর থেকে। আমরা হচ্ছে গেটম্যানের মতন এখানে বসে আছি, আর আমার ভাই, তারপরে আমার বান্ধবীর ভাই, তারপরে আমার বান্ধবী বুনু সবাই গেছে নাগরদোলাতে উঠতে। ওই যে ওইদিকে সবাই নাগরদোলাতে উঠতেছে। আর আমি যেহেতু প্রচুর ভয় পাই, মানে প্রচুর ভয় পাই, যার জন্য আমাকে পুরো ভয় লাগে, আমি তো উঠতে পারবো না এগুলাতে, তার জন্য এখানটা গেটম্যানের মতন বসে আছি আপাতত। তো ফাইনালি বুনুরা চড়ছে নাগরদোলাতে, তো ওদেরকে দেখার চেষ্টা করছি এখানটায়, দেখি কোথায় আছে। এখনই হাই দিবে নামলে। চলে গেল ওরা। মা থামাই দিল কেন ওটাই তো বুঝতে পারছি না। হয়তো কেউ ভয় পাচ্ছে যার জন্য ওকে নামাই দিল। এই বাচ্চাটা ভয় পেয়েছে যার জন্য নামাই দিছে, নাগরদোলা থামায়। আমাদের মডেল গুলা নামতেছে, কেমন লাগলো বল?
অনেক ভালো।
সি সত্তর টাকা নষ্ট করলি। ও মাই গড, ইতনা খুশি, ইতনা খুশি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
নাগরদোলা থেকে নামছে। ও ভাই ইতনা খুশি, ইতনা খুশি কাহা রখুआ। तू लोग का पान लिया हुआ ले लिया ए लिया बोले।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
My God, পান নিয়েছিস তোরা? দেখা, মানে কি বলবো, এরা আবার মিষ্টি পান খায়।
এ পান নিয়েছি আমরা, পান ভাইকে পান বানারস বালা।
ও মাই গড, চলো বাড়ি চলো তাড়াতাড়ি, রাত হয়েছে, মেলাটা খালি হয়ে যাচ্ছে, বাড়ি চলো। ফাইনালি আমরা মেলা থেকে বের হয়ে গেলাম, বাড়ি চলে যাচ্ছি বাড়ি।
বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি, কথা বলবো।
তো চলো যাওয়া যাক বাড়িতে।
কিন্তু এখন যাবো মোমো খাইতে।
প্রথমে মোমো খাবো, তারপরে বাড়ি যাবো। খাই।
ফাইনালি চলে আসছি কাকুর দোকানে। আর আমরা মেলা থেকে বের হয়ে কাকুর দোকানেই আসছি, কারণ আমরা ছোট থেকে স্কুল থেকে এখানেই মোমো খাই।
তো ফাইনালি আমাদের মেলা টেলা ঘোরা সব শেষ হয়ে গেল। আর আমরা দুইজনে একদম জিলাপির টপলা নিছি। আমরা না মেলা থেকে আস্তে আস্তে ভুলেই গেছি যে আমরা বাড়ির জন্য তো কিছু নিই নাই। তো আসার সময় একটা দোকান পড়লো, সেখান থেকে আমরা জিলাপি নিলাম। আমরা নিছি এক পোয়া করে। আমি না দোকানে যাই লিটারালি জিজ্ঞাসা করতেছি যে কি হিসাবে নিব জিনিসটা, কেজি নাকি কি জিনিস, নাকি দাম হিসাবে বলবো যে আমাকে তিরিশ টাকা দাও, দশ টাকা দাও। আর ওখানে দোকানে না সবাই হাসতে ছিল, তারপরে বললো যে না এটা কেজি হিসাবে হয়। অবশ্য চেনা জানা ছিল ভাইটা, তার জন্য ওরা খুব হাসতে ছিল আমাদের উপরে। আমরা দুই বান্ধবীর মধ্যে কেউ জানি না যে এটা কি হিসাবে নিতে হয়। তো যাই হোক নিছি, এখন যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা মাম্মি, ও মাম্মা, চলো টাটা, বাই বাই।